লাইফে শাকিব খানের তুফান 2 সিনেমাটি নিয়ে কথা বলবো। তো বেসিক্যালি এভরিথিং সকল তুফান 2-র আমি কথা বলবো। তো সকলেই আজকের লাইভটিতে জয়েন হবেন। এখন বাজে দুপুর 12:45 বাজে, মানে দুপুর 12:43, দুপুর 12:43 বাজে এখন। সকলকে ধন্যবাদ জানাই আজকের লাইফে সকলেই জয়েন হবেন, কারণ আজকের লাইফে তুফান 2 সিনেমা নিয়ে বেসিক্যালি আমি কথা বলবো। তো আজকের লাইভটি খুবই ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এতদিন লাইভ করেছি, হয়তো বা লাইভগুলো এতটাও ভালো করতে পারি নাই। তো আজকে নিয়ত করেছি একটু ভালো মানের লাইভ করব, তো আপনাদের সাথে ভালোভাবে একটু আড্ডা দেব। আসসালামু আলাইকুম। রে তুই কোনটা আইছস?
তাই গেতে নে। হান্ড্রেড মধ্যে সিলেটের মানে কম হয়েছে না।
এই কোনার যাই?
কি রস ভিডিও রস এমনি বসস না খালি ক্যামেরা দে।
এমনি বসি। কই বাজ যাবে গা?
না কে রে দরকার আছে আমার কোনো?
না।
না, আমি তো বাইতে যাই আমরা।
তো এনে বই আমি এনে যাইতাম, এনে গেলে আর সমস্যা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথায় থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেসিক্যালি আজকের লাইভটিতে আমি তুফান 2, শাকিব খানের তুফান 2 সিনেমাটি নিয়ে কথা বলবো আপনাদের মাঝে। তো বেসিক্যালি অনেক দিন ধরে লাইভ করতেছি, কিন্তু একদিনও ঠিক মতে ভালোভাবে আপনাদের সাথে কথা বলতে পারি না। তার জন্যে কিন্তু আজকের লাইভটি করা এবং ভালোভাবে কথা বলার জন্য এবং তুফান 2 সিনেমাটি নিয়ে এভরিথিং সকল আপডেট আপনাদের মাঝে দেওয়া হবে। কারণ তুফান 2 সিনেমাটি কীরকম হলে ভালো হয় এবং তুফান 2 সিনেমাটি আসলে কিভাবে কাস্টিং করা দরকার, তুফান 2 সিনেমাটি আসলেই বাংলা ইন্ডাস্ট্রিতে বর্তমানে কিন্তু দরকার। কারণ তুফান সিনেমাটি কিন্তু সারা বিশ্বব্যাপী একটা দারুণ হিট দিয়েছে এবং বর্তমানে কিন্তু তুফান 2 সিনেমাটি দরকার। তো অবশ্যই কমেন্ট করবেন যে তুফান 2 সিনেমাটি কি বর্তমানে এই বাংলা ইন্ডাস্ট্রিতে আসলে দরকার কিনা। তো এই বিষয়টা নিয়ে আপনারা কমেন্ট করবেন, আজকের লাইভটি লাইক করে যাবেন। তো চলেন লাইভটি এখান থেকে শুরু করি। তো প্রথমে আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে যে শাকিব খানের তুফান 2 সিনেমা। তো ইতিমধ্যে তুফান সিনেমাটা কিন্তু বাংলাদেশ সহ বিশ্বের আরও 20টি দেশে কিন্তু মুক্তি পাইছে। কলকাতা ছাড়া কিন্তু বাকি 19টি দেশে বাম্পার একটা হিট দিয়েছে এই তুফান সিনেমাটা। ইতিমধ্যে কিন্তু ইন্ডাস্ট্রি হিট সিনেমা হয়েছে তুফান সিনেমা। ইন্ডাস্ট্রি হিট মানে হচ্ছে যে বাংলার ইতিহাসে যত সিনেমা মুক্তি পাইছে, যত টাকা ইনকাম করছে, তার থেকেও বেশি টাকা ইনকাম করে রেকর্ড করেছে এই তুফান সিনেমা। তো গাইস, এটা হচ্ছে ইন্ডাস্ট্রি হিট সিনেমা মানে বলে থাকে। তো এটা কিন্তু তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি ভাইয়া কিন্তু এটা আমাদের মাঝে জানাইছে। তো এটা আসলে মিথ্যা ধরা যায় না, এটা আসলে সত্য ধরা যায়, কারণ পরিচালক রায়হান রাফি নিজে কিন্তু এই বিষয়টা আমাদের মাঝে ক্লিয়ার করেছে। তো এটাতে কোনো সন্দেহ নাই। তো সব কিছু মিলিয়ে তুফান সিনেমাটি সারা বিশ্বেতে প্রায় 20টিরও বেশি দেশে মুক্তি পাইছে, ভালো বিজনেস করছে। তো সেই হিসাবে তুফান সিনেমাটি আসলে একটা রেকর্ড ক্রিয়েট করছে। তো এবার আমরা কিন্তু যারা সাকিব আছি বা সিনেমা প্রেমী আছি, যাদের কাছে তুফান সিনেমাটা ভালো লাগছে, তারা বেসিক্যালি এখন তুফান 2 সিনেমার জন্য ওয়েট করতেছি। তো ইতিমধ্যে তুফান 2 সিনেমাটি নিয়ে রায়হান রাফি এখন পর্যন্ত মুখ খুলেন নাই বা এই সিনেমাটার এখন পর্যন্ত কোনো আপডেট কিন্তু নিত্য নতুন আপডেট দেন নাই। তো যখন দিবে তখন তো আপনাদের মাঝে সবার আগে ভিডিও নিয়ে আসা হবে। তো কত হচ্ছে দেখেন, এর আগেই কিন্তু রায়হান রাফি ভাইয়া কিন্তু আমাদের মাঝে কিছু কিছু কথা বলেছেন, তুফান 2 সিনেমাটি নিয়ে কিছু আপডেট কিন্তু আমাদের মাঝে দিয়েছেন। সেগুলো হচ্ছে যে তুফান 2 সিনেমা যখন আসবে তখন নাকি বাংলাদেশের সব কিছু বন্ধ হয়ে যাবে। এসব তো আপনারা এসব কথা কিন্তু আপনারাই শুনেছেন। তো আমার কথা হচ্ছে যে রায়হান রাফি আসলে একজন ভালো মানের ডিরেক্টর, ভালো মানের একজন মানে ডিরেক্টর। সে এরকম একজন ডিরেক্টর তাকে আসলে বাংলাদেশে অনেক প্রয়োজন। তাকে আসলে ভালো বাজেট দিতে পারলে সে আসলে সাউথ ইন্ডাস্ট্রিকেও কিন্তু ফিল করে দিবে, এরকম সিনেমাও কিন্তু সে তৈরি করতে পারবে আমার বিশ্বাস। তো আসলে তাকে কিন্তু বাজেট দেওয়া দরকার এবং বাংলাদেশে যত মানে বড় বড় প্রযোজনা সংস্থা আছে তারা মিলে রায়হান রাফির সাথে কাজ করা উচিত, কারণ রায়হান রাফি একজন ভালো ডিরেক্টর। তো সব কিছু মিলিয়ে আমার কথা হচ্ছে যে তুফান 2 সিনেমাটা নিয়ে। তো তুফান 2 সিনেমাটা যে আপকামিং সিনেমাটা পরবর্তী সময় আমাদের মাঝে আসতে চলেছে, তো এই সিনেমাটা আসলে এত পরিমাণ বাজেট দেওয়া হতে পারে, কারণ তুফান 1 যেটা আমরা ইতিমধ্যেই পড়াইতে দেখছি, যেটা সারা বাংলাদেশে একটা বাম্পার একটা হিট দিয়েছে। তো এই সিনেমাটা কিন্তু দারুণ চলছে সারা বাংলার মাটিতে। তো এটা কিন্তু পার্ট 2 কিন্তু আমরা চাইছিলাম, তো এখন পর্যন্ত কিন্তু অ্যানাউন্সমেন্ট হয় নাই, কারণ দেশের যে কোটা আন্দোলন গেছে, তো কোটা আন্দোলনের জন্য কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোটা আন্দোলনের জন্য কিন্তু এখন পর্যন্ত সেটার অ্যানাউন্সমেন্ট কিন্তু করেন নাই রায়হান রাফি ভাইয়া। তো আমরা আশা রাখতেছি যে খুব শীঘ্রই কিন্তু তুফান 2 সিনেমাটার অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়ে যাবে তো ইনশাল্লাহ। তো সকলের কাছে দোয়া চাই যে তুফান 2 সিনেমাটা যে তুফান 1 যেভাবে বাংলার মাটি পুরো বাংলাদেশ কাঁপায়া দিছে, তুফান 2 যাতে এত বড় বাপের এত বড় হাতের একটা কাঁপুনি ধরাই, সেটাই আসলে আশা করি। তো তুফান 2-তে আসলে কি কি দরকার বা তুফান 2-তে কি কি থাকলে আসলে দর্শকদের ভালো লাগবে বা দর্শকরা নতুন কিছু পাবে। তো গাইস, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে তুফান 2 সিনেমাটি নিয়ে। তুফান 2-তে কী কী থাকলে আসলে ভালো হয়, কী কী থাকলে আসলে নতুন কিছু হয়, তো এই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম। সেটা হচ্ছে দেখেন, তুফান সিনেমাটা আসলে বাংলাদেশ এরকম সিনেমা এর আগে হয় নাই। তুফান সিনেমা এরকম একটা সিনেমা এর আগে আমি বাংলাদেশে এরকম সিনেমা দেখি নাই। তো তুফান সিনেমাতে আমি যেটুকু দেখছি নতুন কিছুই দেখছি। এর আগে কোনো পরিচালক বাংলাদেশে তুফানের মতো সিনেমা তৈরি করতে পারে নাই। তারা শুধুমাত্র সিনেমা তৈরি করছে, সেটা হয়তো বা নামে, কিন্তু আসলে দেখার মতো সিনেমা কিন্তু বাংলার মাটিতে কোনো পরিচালকই কিন্তু তৈরি করতে পারেন নাই। তো একমাত্র রায়হান রাফি ভাইয়া যে তুফান সিনেমাটা তৈরি করেছে, তো এই সিনেমাটা কিন্তু বেসিক্যালি আসলে দেখার মতো একটা সিনেমা। তো আমি বলতে চাই যে এরকম সিনেমা আরও হওয়া উচিত বাংলাদেশে, এরকম সিনেমা আরও অনেক হওয়া উচিত। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এরকম সিনেমা কি বাংলার মাটিতে দরকার কিনা। তো অবশ্যই কমেন্ট করবেন আশা করি। তো আপনাদের কমেন্ট চাই।
সকলকে ধন্যবাদ জানাই। আজকের লাইভটি লাইক করতে পারেন, আপনার মনের অনুভূতি তুফান 2 সিনেমা নিয়ে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো তুফান 2 সিনেমাটি খুব শীঘ্রই আসতে চলেছে। মেবি এই সিনেমাটি কিন্তু আপনারা হয়তো বা ঈদুল আজহা না হলে ঈদুল ফিতরে কিন্তু আমরা দেখতে পারবো। এর আগে কিন্তু মুক্তি পাবে না, কারণ এই সিনেমাটি অনেক বড় বাজেটের হইতে যাচ্ছে। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে তুফান 2 সিনেমাটি আমরা এরকম কিছু দেখতে চাই যেটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে কখনো হয় নাই। বেসিক্যালি এরকম কিছু আমরা দাবি করব যে রায়হান রাফি ভাইয়ের সাথে, যে বাংলার ইতিহাসে কখনোই কোনো সিনেমাতে যেটা দেখানো হয় নাই সেটাই যেন তুফান 2 সিনেমাতে দেখানো হয়। তো এরকমটাই দাবি করব। তো বেসিক্যালি আসেন যে শাকিব খানের ইদানিং কিছু সিনেমার নাম আপনারা শুনতে পাচ্ছেন, যেরকম বরবাদ, তারপরে পাষাণ, তারপরে আয়নাঘর, এসব 3-4টা সিনেমার নাম কিন্তু আপনারা নতুন শুনতেছেন। বেসিক্যালি দেখেন শাকিব খানকে যে পর্যাপ্ত পরিমাণে যে কাজটা সেটাতে কিন্তু নেওয়া হচ্ছে না বা সেটাতে কিন্তু কাস্টিং করা হচ্ছে না। তো যে কাজটাতে আসলে তাকে মানাবে না, যে কাজগুলাতে সে আগে শাকিব খানের লাইফে কিন্তু অসংখ্য সিনেমাতে করেছেন, যে সিনেমাগুলো সে আগে করেছেন সে এরকম সিনেমাতে কিন্তু তাকে নিয়ে কাজ করানো হয়। তাকে কিন্তু বেসিক্যালি নতুন সিনেমাতে কাজ করানো হয় না, যেরকম পাষাণ আছে, তারপর আয়নাঘর, এসব এই 3-4টা সিনেমা কিন্তু ইতিমধ্যে আপনারা নাম শুনতেছেন, যেগুলো আপকামিং শাকিব খানের পরবর্তীতে হওয়ার কথা। তো এই সিনেমাগুলো কেন না আমার ভালো লাগে না, কারণ দেখেন শাকিব খানকে তুফান সিনেমাতে যেভাবে আমরা দেখছি, যেরকম লোককে দেখছি, যেরকম ক্যারেক্টারে দেখছি, পরবর্তীতে যেই সিনেমাগুলো হওয়া দরকার এরকম মানে দমদার একটা ক্যারেক্টার হওয়া দরকার, এরকম ভালো একটা চরিত্রের দরকার। তো এটাই কিন্তু আমার কাছে মনে হয়। তো আপনাদের কাছে কি মনে হয় অবশ্য কমেন্ট করতে পারেন। তো।
আজকের এই স্পেশাল লাইফে সকলকে স্বাগতম। সকলে অ্যাড হবেন এবং কমেন্ট করবেন, কারণ আজকের লাইভটি তুফান 2 সিনেমাটি নিয়ে কথা বলবো। তো বেসিক্যালি সকলে অ্যাড হবেন। তো আসসালামু আলাইকুম, কোথায় থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের লাইভটি অবশ্যই একটা লাইক করে যাবেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে
ও সুজনের মা কে কে রাধা করে? হ্যাঁ, বেটা জানত না। আমরা হল যাইছি কে তো বেটা কি আমি সামনে আদানটা দেন। আমার কাছে দেখুন।